আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই।
সকলকে স্বাগতম LSP news টিভিতে। আজকে জানাবো এক বিশেষ খবর। ট্রাইব্যুনালের আইনে অনেক সীমাবদ্ধতা থাকায় আসামিদের বিচারে প্রশ্নবিদ্ধ হবে বলে দাবি করেছেন শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হাসান। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী কাজের দায়ে শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে করা মামলায় প্রসিকিউশনের যুক্তি ভাঙতে আমির হাসান শেখ হাসিনাকে নির্দোষ বলে দাবি করেছেন এবং তার খালাসের জন্য আবেদন করেছেন। জুলাইয়ের বিভিন্ন অপরাধের কথা তুলে ধরে তার দায় শেখ হাসিনার উপর চাপাতে টানা 5 দিন ধরে প্রসিকিউশন একটানা যুক্তিতর্ক করতে থাকে এবং সেই যুক্তিতর্ক শেষ হয় গত বৃহস্পতিবার। তার যুক্তি বিরুদ্ধে কঠোরভাবে লড়ে যান আমির হাসান। তবে তারা শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কামাল হাসানের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি করে। তবে এরই মধ্যে শেখ হাসিনার একটা বক্তব্য দিতে দেখা যায়। তিনি বলেন, যেহেতু মামলাটা আমার নামে, সেহেতু আমি নিজেই সেখানে উপস্থিত থেকে মামলার মোকাবেলা করব। এই বক্তব্যতে সৃষ্টি হয় অনেক উত্তেজনা এবং সকলে ধরে নিয়েছিল যে শেখ হাসিনা দেশে আসতে চলেছে। এক পর্যায়ে ঠান্ডা হয়ে যায় সেই উত্তেজনা। তবে ডিফেন্স লয়ার আমির হাসান বললেন, শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যেসব চার্জ করা হয়েছে তা সবগুলোই সঠিক নয়, এগুলো সবই মিথ্যা বলে দাবি করছেন তিনি। কারণ এই চার্জগুলোর পক্ষে তেমন কোনো প্রমাণ বা কোনো যুক্তি দেখাতে পারেননি প্রসিকিউশন লয়ার। যেহেতু প্রমাণ করতে পারেননি সেহেতু এটা সঠিক বলে ধরা যায় না। তাই তিনি বলেন, যেহেতু প্রমাণ হয়নি সেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী কামাল হাসান খালাস পাবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিচারটা কি সঠিক ফলাফল আনতে পারবে? আর আপনারা কোন দলকে সাপোর্ট করছেন তা জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আমরা দেখব আপনারা কি শেখ হাসিনাকে দেশে আনতে চান নাকি এভাবেই তাকে প্রবাসে দেখতে চান।